দেখেন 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 অবস্থা দেখেন, দেখেন হিন্দু বাড়িতে হামলা। আমি শান্ত চক্রবর্তী। দেখেন ভয়াবহ পরিস্থিতি, দেখেন দেখেন দেখেন। আমি নিরুপায়, আমাকে সাহায্য করুন। আমি কথা বলতে পারতেছি না, কথা বলতে পারতেছি না। দেখেন দেখেন আমার সিসি ক্যামেরাগুলো সব ভেঙে দিতেছে। দেখেন দেখেন হিন্দু বাড়িতে হামলা চালাই দিতেছে। আপনার দেশবাসীর কাছে আমরা এর বিচার চাই। দেখেন এই যে দেখেন দেখেন অবস্থা, রামনগর শেখমাটিয়া। দেখেন ভাঙচুর, আমার মিলে ভাঙচুর করতেছে। দেখেন দেখেন স্বাধীন দেশ, আমাদের স্বাধীন দেশ।
নমস্কার। বাংলাদেশে যেটা ছাত্র আন্দোলন বলে শুরু হয়েছিল, পরবর্তীতে সেই আন্দোলন এমন পর্যায়ে পৌঁছালো সেটা একেবারে হিংসাতে রূপান্তর নিল। গতকাল বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখহাসিনা ইস্তফাপত্র জমা দিয়ে যেভাবে বাংলাদেশ ছেড়ে চলে যাওয়ার পর থেকে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের জনগণ, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের জনগণের ওপর নেমে এলো অত্যাচার। হিন্দু সম্প্রদায়ের জনগণকে মারধর করা হলো, তাদের বাড়িঘর ভাঙচুর, বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার মতো ঘটনা সামনে এলো সোশ্যাল মিডিয়া থেকে, বিভিন্ন সংবাদ মাধ্যমে। আসলেই কি এটা ছাত্র আন্দোলন ছিল, নাকি ছাত্র আন্দোলনের নাম করে যেটা শুরু হয়েছিল তার পেছনে অন্য কোনো উদ্দেশ্য ছিল? তাহলে কি এখন কেবলমাত্র সময়ের অপেক্ষা বাংলাদেশ থেকে কোটি কোটি সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের জনগণের বাংলাদেশ ছেড়ে পালিয়ে যাওয়া? ভিডিওর প্রথমে আপনারা যে ভিডিওটি দেখলেন, এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে ভাইরাল হয়েছে, যেখানে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের একজন জনগণ, তার নাম জানাচ্ছেন শান্ত বা শান্তি চক্রবর্তী, এরকম কিছু একটা। ওই ভিডিওটিতে দেখতে পাওয়া যাচ্ছে যে ওই শান্ত বা শান্তি চক্রবর্তীর বাড়ির সামনে তার যে দোকানপাট এবং তার বাড়ির যে সমস্ত জিনিসপত্র আছে সেগুলো বাংলাদেশের জামাত, বিএনপি উগ্র মৌলবাদীরা ওই সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের বাড়ি একেবারে ভেঙে ধূলিসাৎ করে দিচ্ছে। এখন ঘটনা হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যেভাবে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের ওপর ক্রমাগত আক্রমণ, তাদেরকে মারধর করা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে, এতে করে তাদেরই বা না পালিয়ে বাঁচার আর কি উপায় আছে?
প্রিয় দর্শক বন্ধু, বাংলাদেশের ছাত্র আন্দোলনের নাম করে যে আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলন এখন যেভাবে হিংসাত্মক আকার ধারণ করলো, এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাবেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।